আর জন্য তুমি এত বা দুই কল আরে আজকে একই কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিন তাল্লা পুরা তা বানায়া দিবে এই জমিনের মাটিগুলো ফুড়ে হবে তামা এই জমির যত পানি আছে পানিগুলো পড়ে হবে সাই এই দুনিয়ার মধ্যে কিছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকাওয়ালা মিনিটের মধ্যে